আজ ঢোলু নদীতে স্নান করছিলে, তখনই নদীর ধারে ঢোলুর চোখে একটা অদ্ভুত জিনিস পড়ল। জিনিসটা ঢোলুর খুব ভালো লেগে গেল, তাই সে সেটা কুড়িয়ে নিয়ে বাড়ি চলে এলো। কিন্তু ঢোলুর কোনো ধারণাই ছিল না যে আজ সে কত বড় একটা ভুল করে ফেলেছে। ঢোলু, এটা কি জিনিস? ঢোলু, আমিও তো ঠিক জানি না এটা কি, তবে দেখতে বেশ কিউট লাগছে। ঢোলুর দিদি, <laughs> তুই না, তোর এসব কাজ একদিন আমাদের বড় বিপদে ফেলবেই। সেই রাতে ঢোলু একেবারে আরামে ঘুমিয়ে পড়ল। কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠে বাড়ির বাইরে এলো, তখন দেখে গতকালের জিনিসটা দ্বিগুণ বড় হয়ে গেছে আর মাথাটা খুব জোরে জোরে দুলছে। ঢোলু, আরে এটা তো বড় হয়ে গেল কি করে, আর এত ছটফট করছে কেন? হয়তো ভীষণ ক্ষুধার্ত লেগেছে। তারপর ঢোলু তাকে বিস্কিট দিল আর সেটা একেবারে একবারই গিলে খেলো। এরপর ঢোলু তাকে ব্রেড দিল। ঢোলু, না, এইসব খেয়ে তো এর পেট ভরছে না, আচ্ছা আমি দোকান থেকে আরো কিছু খাবার কিনে আনি। ঢোলু দোকান থেকে অনেক খাবার কিনে ফেরার সময় রাস্তায় তার পুরনো বন্ধু পিগের সঙ্গে দেখা হয়ে গেল। ঢোলু, আরে পিগ, তোমার বাকি বন্ধুরা কোথায়? পিগ, ঢোলু তোমায় কিছুই জানা নেই নাকি? আমাদের জঙ্গলে একটা কিলার ট্রাঙ্ক এসেছে। ঢোলু, কিলার ট্রাঙ্ক? সেটা আবার কি? পিগ, দেখতে সাপের মতো, কিন্তু মাটির ভেতর থেকে গাছের মতো গজায়। সেই কিলার ট্রাঙ্ক আমার সব সঙ্গী আর জঙ্গলের অনেক জন্তু জানোয়ারকে মেরে খেয়ে ফেলেছে। পিগের কথা শুনে ঢোলু তার মোবাইল বের করে একটা ছবি দেখালো। ঢোলু, দেখো পিগ, এটাই কি সেই কিলার ট্রাঙ্ক? পিগ, হ্যাঁ হ্যাঁ ঢোলু, এটাই সেই কিলার ট্রাঙ্ক, তুমি ভুলেও এর কাছে যেও না, না হলে এটা তোমাকে মেরে খেয়ে ফেলবে। এরপর কিছুক্ষণ পর ঢোলু বাড়ি ফিরে এলো। কিন্তু সেদিন ঢোলু খুব ক্লান্ত হয়ে পড়েছিল, রাতও হয়ে গিয়েছিল, তাই সে ঘুমিয়ে গেল। কিলার ট্রাঙ্ক মনে মনে, ঢোলু তুমি তৈরি থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই তোমার সঙ্গে দেখা করতে আসছি। তারপর ঢোলু যখন বাইরে বেরোলো তখন দেখে সেই কিলার ট্রাঙ্ক তো একেবারে জায়ান্ট কিলার ট্রাঙ্ক হয়ে গেছে। ঢোলুর দিদি, ঢোলু সরে দাঁড়াও ওখান থেকে। সেই দিন ঢোলুর বন্ধু হিপো নিজের প্রাণের ঝুঁকি নিয়ে কিলার ট্রাঙ্কের সঙ্গে লড়াই করলো আর শেষমেশ নিজের দাঁত দিয়ে কামড়ে তাকে মেরে ফেললো। কিন্তু আসল খেলা তো তখনও বাকি। রাতে ঢোলু আর তার দিদি ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ মাঝরাতে তাদের রুমের ভেতরেই একটা কিলার ট্রাঙ্ক গজিয়ে উঠলো। ওরা দুজনকে মারতে যাচ্ছিল, তখন হঠাৎ তীব্র দুর্গন্ধে ঢোলুর দিদির ঘুম ভেঙে গেল। তখন ওরা দুজন প্রাণ বাঁচাতে দৌড়ে বাইরে বেরোলো, কিন্তু বাইরে আরো ভয়ঙ্কর দৃশ্য। ঢোলুর পুরো বাড়ি চারিদিকে কিলার ট্রাঙ্ক ঘেরা। তাই ওরা প্রাণ বাঁচাতে দৌড়ে বাড়ির ছাদে উঠে গেল। ঢোলুর দিদি ফোন করে হিপোকে সব কথা জানালো। ঢোলুর দিদি, হিপো, আজ রাতে একটা কিলার ট্রাঙ্ক আমার পা কেটে দিয়েছে, তুমি আর ঢোলু সকাল পর্যন্ত অপেক্ষা করো, আমি কোনো একটা ব্যবস্থা করছি। সেই রাতটা ঢোলু আর তার দিদিকে ছাদেই কাটাতে হলো। সকালে হিপো গাড়ি নিয়ে ঢোলুর বাড়িতে এলো। হিপো, ঢোলু, দিদি, আমার কথা ভালো করে শোনো, এই কিলার ট্রাঙ্ক আসলে অন্য গ্রহ থেকে এসেছে, তাই এগুলোকে শেষ করতে হলে আমাদের সেই গ্রহের পাখিদের ডাকতে হবে। তারপর ওরা তিনজনে মিলে একটা বড় ট্রান্সমিটার বানালো আর সেই ট্রান্সমিটারের সাহায্যে অন্য গ্রহে সিগন্যাল পাঠালো। সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে সেই গ্রহের পাখিদের এক বিরাট ঝাঁক ঢোলুর বাড়ির লোকেশনে এলো আর তারা একে একে সব কিলার ট্রাঙ্ককে মেরে ফেললো। শেষে সেই মরা কিলার ট্রাঙ্কগুলোকে পাখিরা তাদের পায়ে চেপে ধরে নিজেদের গ্রহে নিয়ে গেল।